আমার গেছে 1000 টাকা চাইছিল, আমি দিতাম পারছি না।
আচ্ছা, আচ্ছা, এই কথাটা আপনি মসজিদটা বলতে পারবেন?
হ্যাঁ, 1000 টাকা। কি লাইনম্যান?
এত মিথ্যা কথা বলেন না।
আপনার পাবলিক
মানুষরে এভাবে মিথ্যা কথা বলেন না।
আপনার পাবলিক দিয়ে টাকা খুঁজাইছে।
ভাই, আমি মাটির উপরে দাঁড়ানো, আল্লাহ গজব দিব।
আমি মসজিদে আইয়া বলবো, দেশবাসী সবাই শুনেন, ঘুষ চলছে সিলেটে, ডাকাতি চলছে। ওই দেখো আমার রিজিক, ওই দেখো আমার পাখি কাটা, ওই দেখো স্লিপ লওয়া অবস্থায়। এবলা ইয়া কর চুদন দিব, মামলা দিব, আসামি দিব, সব ডেইলি আমারে মামলা দিব। সবাই চাউক্কা, আমি স্লিপ লইছি, আমার সাইন বাইন সবটা। আপনে আমার গাড়িত মাল প্যাসেঞ্জার 10 মিনিট সময় দিতা না, এই সময় না উঠা কয় ডেইলি মামলা একবার দিব, তার বাপর রোড নেই কার। আমার গেছে 1000 টাকা চাইছিল, আমি দিতাম পারছি না।
কেন লাগে 1000 টাকা কেন চাইছে?
দিলে গাড়ি ছাড়ি দিব, টেকা নাই, মামলা লওয়া লাগছে।
এই যে 1000 টাকা চাইছে, এটার জন্য কোনো কাগজ টাগজ কিছু, রিসিপ্ট টিসিপ্ট?
না, কাগজ আতো নি, আপনার হগ্গে কয় আইয়া দিলে 1000, হগ্গে কয় দিলা 500। আমি কার কথা হুনতাম, কার গেছে টেকা দিতাম?
এখন কি টাকা দিছেন আপনি?
না, আমার টেকা নাই, তে আমি কিতা করমু, আমি মামলা লইছি, ও তো মামলা অই গেছে। আমার পকেটে 1000 থাকলে তো আমি পুম পুম ডাকিয়া গেলাম কি হলে। আমার তো 1 টেকা নাই, আপনে দেখাউক্কা। ও দেউক্কা, 1 টেকা নাই, টেকা নাই আমার গেছে, টেকা নাই করি মামলা পিঠিত। ও টেকা নাই, আমি গ্যাস লোড লইছি, ও দেউক্কা। এবলা টেকা থাকলে মামলা থাকি বাঁচলাম অনে। তিনগো মানুষ ভাই, হগ্গে গিয়া কয় 1000 দিলাও, হগ্গে গিয়া কয় 500 দিলাও। পাবলিক ইতার লগে চেলা আছে। হ্যাঁ, উনি অনো ছিলেন, উনি আমারে বেটকি দে। ওনার লগে ফুয়া একটা আছে, হগ্গে কয় ওখান 500 টাকা খান আমারটাই দিলাও।
আছে তো, আসবে।
500 টাকা, 1000 টাকা দিলাইতাম। আমার টাকা দেওয়া লাগে, ও দূর হয়ে গিয়া। টাকা দেওয়া লাগে দূর হই। বুঝছেন নি? খান্দার টাকা লয় না। দূর হয়ে গিয়া টুপির নিচে টাকা দেওয়া লাগে।
তো অভিযোগ করতেছে, আপনি নাকি 1000 টাকা ঘুষ হিসাবে
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, এই কথাটা আপনি মসজিদটা বলতে পারবেন?
হ্যাঁ, 1000 টাকা না আপনার
কে বলছে? আপনি আমার কথা বলছেন? আপনি মসজিদটা বলতে পারবেন?
আপনি পুলিশের চাকরি করেন।
আপনি লাইনম্যান নিয়ে আসেন। আপনি লাইনম্যান নিয়ে আসেন, এই কথা বলছে কিনা?
কি লাইনম্যান?
এত মিথ্যা কথা বলেন না।
আপনার পাবলিক
মানুষরে এভাবে মিথ্যা কথা বলেন না।
আপনার পাবলিক দিয়ে টাকা
আপনি মসজিদে উঠে কথা বলেন, মিথ্যা কথা বলেন না।
পাবলিক দিয়ে হলো।
আমি তো বললাম, আমি মসজিদে উঠে বলতে পারবো, উনি মসজিদে উঠে যদি এরকম কথা বলে।
বলুক। টাকা টাকাটাও দিতে হবে, এই আনা লেগে।
মামলা হইছে না, তার গাড়ির কাগজ ফেল, গাড়ি আটক হইছে, মামলাও না, গাড়ির কাগজ ফেল, আটক।
টাকা দিলে আমি যাইতে পারবো না, যাইতে পারবো না।
বলতেছে আপনি নাকি 1000 টাকা চাইছিলেন?
আমি তো বললাম, মসজিদে উঠে বলুক, আমি এক কথা বললাম।
আমি মসজিদে বইয়া বলবো।
হ্যাঁ, উঠেন।
আমি মসজিদে বইয়া বলবো।
আমি মাটির উপরে দাঁড়ানো, আল্লাহ গজব দিব।
আমি মসজিদে বইয়া বলবো, দেশবাসী সবাই শুনেন, কোরআন লইয়া বলবো, ঘুষ চলছে সিলেটে, ডাকাতি চলছে, সিলেট ডাকাতি। ভাই শুনেন, সারা দেশের মানুষ শুনেন, ভাই, পুলিশের লগে ছেলেমেয়েরা রয়েছে, ওদের সঙ্গে চারজন মানুষ থাকে, একজন মানুষ থাকে ইয়াং, আরেকজন কোর্টের মানুষ।
এখানে যে কোনো একটা ড্রাইভাররে, আমি এটা বলবো না, আপনি যে কোনো, এই যে অনেক ড্রাইভার আছে, আমি কাউকে দেখাবো না, আপনি যে কোনো ড্রাইভাররে আমার সম্পর্কে খালি একটু জানেন, আমি একটু দূরে থাকি, আপনি দাঁড়িয়ে খুশি, আমি কিছু বলবো না।
ম্যানেজারে সুপারিশ করার বাদে মামলা স্লিপ আছে। ম্যানেজারে কিতা কইছে?
না, না, এই যে শাহজাহান সাহেব, ইনি অত্যন্ত ভালো মানুষ। ইনি এই ধরনের, এই অতদিন ধরে উনি এখানে ডিউটি।